বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Tawheeda Rahman, Srishti Central School and College, Rajshahi. আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা গত ক্লাসে এই খাদ্য আর পুষ্টি সম্পর্কে যা জেনেছিলাম তাকে তোমাদের মনে আছে? খাদ্য কি জেনেছিলাম, তাই না? পুষ্টি কি সেটা জেনেছিলাম। খাদ্যটা কেন আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন, তোমরা বলো তো দেখি, খাদ্য কাকে বলে? তোমরা নিশ্চয়ই পারবে। হ্যাঁ, আমাদের দেহের কর্মক্ষম বা কার্যকারিতা সঠিক রেখে দেহকে সুস্থ এবং দেহের সকল কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনা করার জন্য যে সকল উপাদান প্রয়োজন, সে সকল উপাদান সমৃদ্ধ বস্তুকে আমরা বলছি কি খাদ্য। আচ্ছা, পুষ্টি কাকে বলে? পুষ্টি হলো প্রতিদিনের একটি প্রক্রিয়া, যা কি হয়, আমাদের এই গৃহীত খাদ্য আমাদের শরীরের কোষের বা আমাদের শরীরের গ্রহণ উপযুক্ত বা গ্রহণ উপযোগী করে তোলার জন্য যে প্রক্রিয়া, সেটাই হলো কি পুষ্টি। তাহলে এসো আমরা জেনে নেই আজকে আমরা কি জানবো। আজকের ক্লাসে আমরা যা জানবো তা হলো খাদ্য এবং পুষ্টি অধ্যায় থেকে স্নেহ জাতীয় খাদ্যটা আসলে কি, ক্যালরি কাকে বলে, আর ভিটামিনটা আসলে কি। আমরা স্নেহ জাতীয় খাবার আমরা কিন্তু প্রতিদিনই খাই, তাই না? আমরা স্নেহ জাতীয় খাবার খাই, ঠিক আছে। তো স্নেহ জাতীয় খাবারের মধ্যে আসলে কি কি পড়ে সেটা আমরা প্রথমে জেনে নিই। আমরা স্নেহ জাতীয় খাবার বলবো সেই সকল খাবারকে যে সকল খাবারের মধ্যে তেল এবং চর্বি উপাদানগুলো একটু বেশি থাকে, সেগুলোই হলো স্নেহ জাতীয় খাদ্য উপাদান। এবার প্রোটিন, যে আমরা এর আগে জেনেছি যে প্রোটিনটা কিন্তু দুই ধরনের, একটি কি, একটি হলো উদ্ভিজ্জ প্রোটিন আর একটা হলো প্রাণীজ প্রোটিন। দেখো আমার হাতে আমরা স্নেহ জাতীয় খাবার যে খাই সেটাও কিন্তু প্রোটিনের মতো কিন্তু দুটো ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি। আমার হাতে রয়েছে কি সরিষা আছে, তিল। এই সরিষার তিলটা কিন্তু উদ্ভিদ জাতীয় স্নেহ জাতীয় উপাদান, মানে উদ্ভিদ থেকে সংগ্রহ করি আমরা যেগুলো, এর সঙ্গে আরো আছে যেগুলো আমরা সয়াবিন তেল খাচ্ছি, সয়াবিন থেকে যেটা আসছে সেটাও কিন্তু উদ্ভিজ্জ স্নেহ জাতীয় উপাদান বা খাদ্য বলছি।
এরকম প্রাণীজ স্নেহ জাতীয় খাবারের মধ্যে আমাদের কি রয়েছে? রয়েছে মাখন, রয়েছে ঘি, তেল, চর্বি, যেগুলো আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। আচ্ছা, তাহলে আমরা উদ্ভিদ থেকে যে জিনিসগুলো পাচ্ছি, যেমন জলপাইয়ের তেল হয়, অলিভ অয়েল আমরা বলছি, এটা কিন্তু উদ্ভিজ্জ উপাদানে বা উদ্ভিজ্জ স্নেহ জাতীয় উপাদান বা খাদ্য। আবার আমরা যেটা প্রাণী থেকে পাচ্ছি, যেমন মাখন, ঘি, এগুলো হলো স্নেহ জাতীয় খাবার, কিন্তু কি এগুলো হলো প্রাণী থেকে আমরা সংগ্রহ করি। তাহলে আমরা স্নেহ জাতীয় খাবার সম্পর্কে আমরা ভালোভাবে জানলাম। এখন দেখো, স্নেহ জাতীয় খাবারটা আসলে কি করে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। কি স্নেহ জাতীয় খাবার আমাদের দেহতে কি বা আমাদের শরীরে তাপ উৎপন্ন করতে সহায়তা করে বা তাপ শক্তি যোগান দেয় আমরা বলতে পারি। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করে, যারা আমরা একেবারে স্নেহ জাতীয় খাবার বাদ দিয়েছি বা আমরা খাই না, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দেখা যায়। দরিদ্র জনগোষ্ঠীর ভিতরে তারা বেশি স্নেহ জাতীয় খাবার খেতে পারে না, আর্থিক সংকটের জন্যই বলতে পারো, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। কি হয়, প্রোটিন স্তর তাদের বডিতে বা শরীরে যে প্রোটিনের স্তরটা রয়েছে সেটা কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়। কারণ আমাদের শরীরে যে প্রোটিনের স্তরটা রয়েছে সেটা কিন্তু সুরক্ষিত রাখে এই আমাদের স্নেহ বা তেলের যে স্তর আমরা বলছি, স্নেহ জাতীয় খাবার দ্বারা যে স্তরটা আমাদের বডিতে তৈরি হয় সেটা কিন্তু আমাদের কি করে, তেল বা চর্বি যেটা সেটা প্রোটিনের স্তরকে সুরক্ষিত রাখে। তাহলে কি হচ্ছে, প্রোটিনের স্তর ক্ষয়প্রাপ্ত হবে স্নেহ জাতীয় খাবারের অভাব হলে। তারপর দেখো ভিটামিন এর মধ্যে রয়েছে এ, ডি, ই, কে। তোমরা এখানে কতগুলো খাবার দেখতে পাচ্ছ, এখানে মালটা রয়েছে, এখানে আপেল রয়েছে, তারপরে ভিটামিন সি, লেবু রয়েছে এখানে। এই খাবারগুলো আমরা কিন্তু কি বলছি, যে খাবারগুলো আমরা যদিও ফলমূল থেকে পাই, তারপরেও আমাদের বডিতে সঞ্চিত হয়ে থাকে। স্নেহ জাতীয় খাবারের মধ্যে যে ভিটামিন A, D, E, K এগুলো কিন্তু সরবরাহ করে, তাই না? তাহলে আমরা উদ্ভিদ থেকেও পাচ্ছি, তবে এগুলো আমাদের বডিতে কিন্তু তেল চর্বি থেকেও এগুলো আমরা পেয়ে থাকি। ভিটামিন A, D, E K যোগান দেয় আসলে আমাদের এই স্নেহ জাতীয় খাবার। আচ্ছা, এরপর আমরা যে জিনিসটা সম্পর্কে জানবো সেটা কি, সেটা হলো ক্যালরি কি। আসলে ক্যালরি সম্পর্কে আমরা কিন্তু অনেকেই প্রতিদিন শুনে থাকি, তাই না? যে একটু যারা বয়স্ক তাদেরকে ডাক্তাররা কি বলে যে আপনাকে একটু কম ক্যালরিযুক্ত খাবার খেতে হবে।
বা বলে যে আপনাকে সুস্থ থাকার জন্য একটু বেশি ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। তো বিভিন্ন সময় বিভিন্ন জনের ক্ষেত্রে, বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে এটা বিভিন্ন রকমের হতে পারে। যেরকম আমরা এখন যেটা জানবো সেটা হলো উচ্চ ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো আর নিম্ন ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো। তো আমরা এখন যে খাবার সম্পর্কে জানছি সেটা আগে তা জানার আগে আমরা জানবো ক্যালোরিটা আসলে কি। দেখো, ক্যালরি বলতে আমরা যেটা বুঝি সেটা হলো, এর আগে কিন্তু আমরা পড়েছিলাম তাপ অধ্যায়ে আমরা কিছুটা জেনেছিলাম, তোমরা পরবর্তী ক্লাসে কিন্তু এটা সম্পর্কে আরো বিস্তারিত জানবে। ক্যালোরিটা আসলে তাপটাকে আমরা যে মাপছি সেটার হচ্ছে এককটা হচ্ছে আসলে ক্যালরি। তাপ মাপার একক বা তাপের একক বলছি আমরা। তো ক্যালোরিটা হচ্ছে এক গ্রাম পানির তাপমাত্রা, ভালোভাবে মনে রাখতে হবে এক ক্যালরি সমান কি মনে রাখতে হবে, এক গ্রাম এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস। আমি কি বললাম? এক ডিগ্রি সেলসিয়াস, এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে, বা তোমরা এক্ষেত্রে জিনিসটা ইংলিশেও তোমরা লিখতে পারো যে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটাকে আমরা কি বলছি? এক ক্যালরি। আমি আবার বলছি ক্যালোরির সংজ্ঞা যে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে আমরা কি বলছি? এক ক্যালরি। আচ্ছা, তাহলে ক্যালরি সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা যেটা জানবো সেটা আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ, যে ক্যালরি মেপে অনেক সময় অনেক পেশেন্টকে খাবার দেওয়া হয়। ক্যালোরিটা আসলে কোন খাবারে বেশি ক্যালরি, কোন খাবারে কম ক্যালরি, এটাও আমাদেরকে জেনে রাখা দরকার। ক্যালরি সে সকল খাবারে কিন্তু বেশি থাকে যে সকল খাবারের ক্ষেত্রে আমরা বলতে পারি যে খাবারের ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেটার উপর ডিপেন্ড করে। তো খাবার আমরা যে আমরা যে খাবারের যে ক্যালোরিটা পরিমাপ করি সেটা সাধারণত কিলো ক্যালরি দ্বারা পরিমাপ করা হয়। সেটা হলো এক এক হাজার ক্যালরি, এক হাজার ক্যালরি, এক হাজার ক্যালরি, এক হাজার ক্যালরি সমান এক কিলো ক্যালরি, কিলো ক্যালরি, এক হাজার ক্যালরি সমান এক কিলো ক্যালরি, সেটা আমরা জানলাম। আচ্ছা, এবার তাহলে আমরা আরো কতগুলো গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে একটু জেনে নিই।
আমি কি বললাম? ক্যালোরির একক বললাম। খাবারে যেরকম ভাবে আমরা ক্যালরি পরিমাপ করি সেটাও আমরা জানলাম। যে সকল খাবারে শর্করা, প্রোটিন আর চর্বি বা তেলের পরিমাণ বেশি থাকে বা স্নেহ জাতীয় পদার্থ বেশি থাকে, সেটা কিন্তু কি হয়, বেশি ক্যালোরিযুক্ত হয়ে থাকে। আর যে সকল খাবারে এই সকল পরিমাণ শর্করা, প্রোটিন, স্নেহের পরিমাণ কম, পানি আর সেলুলোজের পরিমাণটা বেশি থাকে, সেটা সাধারণত কি হয়, কম ক্যালোরিযুক্ত খাবার হয়। তাহলে আমরা এটা থেকে তোমরা একটা জিনিস কিন্তু বেশ ভালোভাবে আন্দাজ করতে পারছো যে যে আমরা সেলুলোজ যুক্ত খাবার, যেরকম আমার হাতে দেখছো শসা, তারপর বিভিন্ন রকমের সবজি যেমন বরবটি, কিন্তু বাদাম কিন্তু আবার বেশি ক্যালোরিযুক্ত খাবার, বিভিন্ন রকমের ফলমূল, এগুলো কিন্তু আমরা বলছি কি, এগুলো হলো কম ক্যালোরিযুক্ত খাবার, মানে সেলুলোজের পরিমাণটা, পানির পরিমাণটা এগুলোতে বেশি রয়েছে। তারপরে আপেলও বলতে পারি আমরা। আর বেশি ক্যালোরিযুক্ত খাবার তাহলে কি হচ্ছে, যেগুলোতে মাছ, মাংস, গরুর মাংস, বাদাম, চিজ, এগুলো হচ্ছে বেশি ক্যালোরিযুক্ত খাবার। আমাদের যেটা জানতে হবে এখান থেকে, এখানে আমাদের বইতে কিন্তু সুন্দর করে একটা চার্ট দেওয়া আছে, সেখানে উচ্চ ক্যালরি এবং নিম্ন ক্যালোরিযুক্ত কতগুলো খাবারের নাম দেওয়া আছে। এটা তোমাদেরকে জানতে হবে, কারণ এমসিকিউ কোশ্চেনে কিন্তু চলেই আসবে যে বেশি ক্যালরি এবং কম ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো। তখন এমসিকিউ এ বিভিন্ন অপশন দেওয়া থাকবে, তোমাদেরকে জেনে অ্যান্সার করতে হবে। এখানে মধু দেওয়া আছে, চিনি দেওয়া আছে, খেজুরের গুড়, বাদাম, গরুর মাংস, আমরা রেড মিট বলতে যেটাকে বুঝি, তারপরে সয়াবিনটাকেও বলছি আমরা, ছোলার ডাল বলছি বা বুটের ডাল যেটাকে বলছি, সেটাও কিন্তু বেশি ক্যালোরিযুক্ত। আর কম ক্যালোরিযুক্ত খাবারের মধ্যে চাল কুমড়া, লাউ, বরবটি বলছি, শালগম, ঝিঙা, তরই, তারপর ফুলকপি, তারপর গাজর, পটল, বেগুন, এগুলো হলো কম ক্যালোরিযুক্ত খাবার। তাহলে খাবারগুলো সম্পর্কে আমাদের একটা মোটামুটি ধারণা চলে আসলো যে বেশি ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো আর কম ক্যালোরিযুক্ত খাবার কোনগুলো। তাহলে খাবার সম্পর্ক খাবারগুলো সম্পর্কে কিন্তু আমাদের সুন্দর একটা ধারণা থাকতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার যে ক্যালরি কিন্তু কার কতটা প্রয়োজন এটা কিন্তু নির্ভর করে আমাদের উচ্চতা, বয়স আর আমাদের প্রতিদিন আমরা যে কাজ করি সে কাজের উপর এটা ডিপেন্ড করে যে আমরা কে কতটা কাজ করছি। আমি যদি বেশি কাজ করি আমার ক্যালরি বেশি প্রয়োজন হবে। যেরকম যারা দিন মজুর, এদের কিন্তু আসলে কি হয়, এরা এদের খাবারের তোমার ক্যালোরিটা বেশি দরকার। তারপর যারা কম কাজ করে তাদেরকে কম ক্যালোরিযুক্ত খাবার খেতে হবে। এভাবে একটা ব্যালেন্স করতে হয়। আর এই ব্যালেন্সটা যদি ঠিক না থাকে তখনই কিন্তু দেখা যায় কি ওবিসিটি বা অতিরিক্ত মোটা হওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু দেখা যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে, যে আমাদেরকে এই ক্যালোরি মেপে আমাদেরকে খেতে হবে।
আচ্ছা, তাহলে আমরা চলে আসলাম আমাদের কিরকম ভাবে আমরা ক্যালরি মেপে আমাদের খেতে হবে বা ক্যালরি কিসের অনুপাতে আমরা ক্যালোরিটাকে গ্রহণ করব সেটা আমরা জানলাম। তাহলে নিশ্চয়ই তোমরা পারবে ক্যালরি কাকে বলে, স্নেহ জাতীয় খাবার কোনগুলো। এখন আমরা চলে আসি আমাদের পরবর্তী একটা টপিক, যেটা আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ। কি সেটা? ভিটামিন সম্পর্কে আমরা জানবো। ভিটামিনটা আসলে কি? প্রথমেই বলে নিই, ভিটামিন কিন্তু আসলে আলাদা কোনো খাবার নয়, এটা আলাদা কোনো খাবার নয়। এটা এটা আমরা প্রতিদিন যে খাবারগুলো আমরা খাচ্ছি এগুলোর মধ্যেই রয়েছে ভিটামিন। আসলে দেখো, ভিটামিন একটা আমরা বলতে পারি যে এটা সামান্য পরিমাণে খাদ্যের মধ্যে যে সকল উপাদান খাবারে সামান্য পরিমাণ উপস্থিত থাকে বা যে সকল জৈব উপাদান খাবারের মধ্যে সামান্য পরিমাণ উপস্থিত থাকে এবং আমাদের দেহকে কি করে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেটাই হচ্ছে আসলে ভিটামিন। আর স্বাস্থ্য রক্ষায় কিন্তু ভিটামিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর দেখা যায় যে এই ভিটামিনের অভাবে কতগুলো রোগ হয়ে থাকে, আবার ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার ফলেই কিন্তু কতগুলো রোগ থেকে আমরা রক্ষা পাই। যেরকম দেখো, আমার হাতে এখানে রয়েছে কি মালটা, এটা হচ্ছে ভিটামিন সির কিন্তু একটা উৎস। তারপর তোমরা জানো লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তারপর রয়েছে এই যে আমার হাতে রয়েছে কি একটা, আমরা বলছি ডালিম, যেটা আয়রন সমৃদ্ধ একটা খাবার। তারপরেও এখানে কিন্তু রয়েছে কিছু ফাইবার বা সেলুলোজ থাকে এখানে। পেয়ারা, তোমরা সেটাও জানো যে এটাও হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। তাহলে এই ফলগুলো আসলে কি করছে, আমাদের শরীরে ভিটামিন জোগাড় দিচ্ছে। এবং ভিটামিন সি কিন্তু আমাদের বডিতে সঞ্চিত হয়ে থাকে না। ভিটামিন সিটা কি হয়, এটা প্রতিদিন আমাদেরকে একটু হলেও নিতে হবে। এটা আমরা বিভিন্ন রকমের সবুজ সবজি থেকেও কিন্তু ভিটামিন সি কিন্তু আমরা পাবো, ফসফরাস পাবো, ক্যালসিয়ামও পাবো এখান থেকে। এবং এটা আমাদের প্রতিদিন আমাদের বডির জন্য বা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যকীয় একটি উপাদান। তাহলে আমরা ভিটামিন সম্পর্কে কিন্তু আমরা জানলাম, তাই না? বিভিন্ন ভিটামিন সম্পর্কে তোমাদের জানতে হবে, কোন ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে এগুলো আমাদের জানতে হবে। এবং অনেকদিন ধরে যখন দেখা যাবে তুমি এক কোনো একটা খাবারকে বাদ দিচ্ছ, প্রতিদিন খাচ্ছ না, ফল খাচ্ছ না প্রতিদিন, সবজিটা রেগুলার তুমি খাচ্ছ না, তাহলে তুমি দেখবে কিছুদিন পর তোমার বিভিন্ন রকম উপসর্গ হতে পারে। তোমার ঠোঁটে হয়তো ঘা হচ্ছে, তোমার জিহ্বাতে ঘা হচ্ছে, মুখের মধ্যে ঘা হচ্ছে, বা তোমার স্কিনে উজ্জ্বলতা কমে যাচ্ছে, যেটা ভিটামিন সির জন্য হয়ে থাকে। মুখের ত্বকের স্কিনের উজ্জ্বলতাটা কমে যায়।
দাঁতের বিভিন্ন প্রবলেম হতে পারে, চোখের প্রবলেম হতে পারে ভিটামিন এ কম হলে, যেটা আমরা ভিটামিন এ কিন্তু এটাতেও পাই, আবার আপেলেও কিন্তু ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, আরো কতগুলো উপাদান এখানে রয়েছে। তারপর রঙিন ফল যেটা আমরা বলছি গাজর, এগুলোতেও ভিটামিন এ থাকে। আর এটা হল কি আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা কিন্তু আজকে আমাদের যে আমাদের পাঠ্য যে ওইগুলো ছিল, আমাদের টপিকসগুলো ছিল, সেটা সম্পর্কে সুন্দর একটা ধারণা কিন্তু পেলাম, তাই না? তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো হবে সেটা আমি তোমাদেরকে সহজে বলতে পারছি। স্নেহ জাতীয় খাবার কাকে বলে, স্নেহ জাতীয় খাবার কত ধরনের, ক্যালরি কি, তারপর ভিটামিন কি, ভিটামিনটা আমাদের শরীরে কি কাজে লাগে, তারপর স্নেহ জাতীয় খাবারের কাজগুলো কি, এই জিনিসগুলো কিন্তু আমরা সুন্দরভাবে জানতে পারবো, তাই না? তাহলে আজকে তোমাদের হোমওয়ার্ক যেটা থাকবে, স্নেহ জাতীয় খাবারের কাজ উল্লেখ করো, ক্যালরি কাকে বলে বা এক ক্যালরি বলতে তুমি কি বোঝো। নিশ্চয়ই তোমরা পারবে। তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে তোমরা পাঠাবে। সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।